তো আমি তোমাদের দাবি দাওয়াগুলো সব পেয়েছি এবং আমি তোমাদের সমস্ত দাবি দাওয়ার সাথে একমত। আমরা এই ক্যাম্পাসে আমরা একাডেমিক কাউন্সিলে অলরেডি ডিসিশন নিয়েছি যে ক্যাম্পাসে কোনো ছাত্র রাজনীতি চলবে না এবং আমরা সেই বিষয়ে আমরা সবসময় খেয়াল রাখি। যেহেতু এটা তোমাদের সবার দাবি, এই জন্য আমরা সবাই সারা বাংলাদেশে এটা হচ্ছে এবং আমরা যশোর পলিটেকনিকও আমরা একমত যে আমরা ক্যাম্পাসে কোনো ধরনের রাজনীতি এখানে আমরা করতে দেবো না। আমরা এটা লিখিতভাবে একটু পরে এটা জানিয়ে দেবো আমাদের নোটিশ বোর্ডে এবং আমাদের যে আরো যে মাধ্যম আছে আমরা জানিয়ে দেবো নিষিদ্ধ ঘোষণা করা হলো। আর আমরা যে ছাত্র হোস্টেল নিয়ে কথা হয়েছে, তোমরা জানো দীর্ঘ বারো বছর কিন্তু হোস্টেলটা বন্ধ ছিল। এর আগে অনেক প্রিন্সিপাল আসতে গেছে কিন্তু কেউ সাহস করেনি। আমি কিন্তু এটাকে চ্যালেঞ্জ হিসাবে নিয়ে আমি চালু করেছি। তো আমি কথা দিচ্ছি যে আমি এটাও বলছি যে আমরা কিন্তু কাউকে এখন পর্যন্ত নতুন করে কাউকে সিট বরাদ্দ দিইনি। হয়তো তোমাদের কাছে মেসেজ আছে যে কেউ দখল করেছে, না, এই ধরনের কিছু ঘটনা ঘটেনি, কোনো দখল করেনি। পুরাতন যে ছাত্র বিশ পঁচিশ জন তারাই একমাত্র আছে। আর আমরা মেধাবী যারা ছাত্রছাত্রী তাদেরকে তোমাদের সাথে আমার সমন্বয় করে আমি মেধার ভিত্তিতে যারা দূরে বাড়ি, যারা গরিব, তোমাদের সাথে কথা বলে আমরা এটাকে সিট বরাদ্দ দেবো এবং এর হোস্টেলের যে পরিবেশ আমরা আরো উন্নত করার চেষ্টা করবো। তোমরা হয়তো জানো না, আমি এই ছুটির ভিতরে পানির লাইন অন্যান্য পরিষ্কার পরিচ্ছন্ন কাজটা করেছি, তোমরা দেখে আসতে পারো, তোমরা চাইলে এটা দেখে আসতে পারো। আর এর ভিতরে আমরা সিভিল ডিপার্টমেন্টের বিভিন্ন সমস্যা ছিল, যেমন উৎসব, এই উৎসবের কাজটাও কিন্তু আমরা ছুটির ভিতরে করেছি। ওখানে আমরা ফ্যানের ব্যবস্থা করেছি, ওখানে আমরা রং করেছি এবং দু একদিনের ভিতরে জানলা, যে ভাঙা জানলাগুলো আমরা পর্যায়ক্রমে এটা লাগিয়ে দেবো। তোমরা দেখেছো যে কি তোমরা জানো জানি না, আমি কিন্তু এসে অনেক পরিবর্তন করেছি। তোমরা এই প্রশাসনিক ভবনের দিকে তাকাও, তোমাদের একাডেমিক ভবন দেখো, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল ভবন, আমরা কিন্তু পরিবর্তন আনার চেষ্টা করেছি। দীর্ঘদিন তো কাজ করে নাই, এটা আমার মুখের কথা না, তোমরা দেখতে পাবা। তোমরা সেখানে যাও, ইলেকট্রিক্যাল ভবনে যাও, মেকানিক্যাল, সিভিল, আমাদের প্রশাসনিক ভবন, আমাদের একাডেমিক ভবন, সব পরিবর্তন আনার কিন্তু আমরা চেষ্টা করেছি। তোমাদের অনেক দাবি দেওয়া আছে, আমি দেখেছি, আমি সবগুলো দাবির সাথে একমত এবং আমার তোমাদের কোনো দাবির সাথে আমি দ্বিমত পোষণ করি না, আমি সব মেনে নিচ্ছি। এবং আমি অত্যন্ত দুঃখিত, আমি এটা সবসময় সত্যকে স্বীকার করি, সত্য মানতে আমি বাধ্য যে আমার রুমে আমাদের কয়েকজন ছাত্র গিয়েছিল, সেখানে একটু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, আমি এই জন্য তোমাদের কাছে আমি দুঃখ প্রকাশ করছি। সমস্ত ছাত্রের কাছে আমার আমার ছাত্ররা আমার সন্তান আমি মনে করি এবং আমি প্রাণপণ চেষ্টা করি তাদের ভালো রাখার জন্য, ভালো কিছু করার জন্য আমি চেষ্টা করি। তো ইনশাল্লাহ, এবং তোমাদের কোনো সমস্যা হলে আমাদের সাথে তোমরা হেড আছে এবং সর্বাধিক আমি আছি, আমাদের সাথে যোগাযোগ করে যদি কোনো ফল না পাও, তোমাদের বৈধ কোনো দাবি, তখন তোমরা আমাকে বলো যে স্যার আমি এটা তো একটা বৈধ দাবি নিয়ে আসছিলাম, আপনি তো বললেন না, আমি আপ্রাণ চেষ্টা করবো এবং সেটা যদি আমার ব্যক্তিগত অর্থ হয় সেটা আমি চেষ্টা করবো। যেমন আমরা অনেক গরিব ছাত্রদেরকে স্টাইপেন্ড দিয়ে এবং দেখি যে টাকা নেই, তারপর আমরা কিন্তু ব্যক্তিগতভাবে তাদেরকে সহযোগিতা করি যাতে কেউ ফর্ম ফিল থেকে বঞ্চিত না হয়, যাতে চিকিৎসা থেকে বঞ্চিত না হয়। এবং আমি এটা ঘোষণা দিচ্ছি যে আমি এটা জেনেছি আমাদের মেকানিক্যালের একজন ছাত্র, সে এই বৈষম্য বিরোধী আন্দোলনের পর সে অনেকটা আহত হয়েছে, তো আমি ঘোষণা দিচ্ছি তার চিকিৎসার জন্য আমরা একটা বড় একটা অংশ তার চিকিৎসার জন্য আমাদের তার পরিবারের পক্ষ থেকে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তার চিকিৎসার জন্য আমাদের পক্ষে যতটা সম্ভব আমরা এই ব্যয় বহন করবো।
নির্মাণ হচ্ছে তিনতলা। তোমরা একটু ওই যে আমি এই যে উত্তম পানির ব্যবস্থা করা, স্যানিটারি ব্যবস্থা, এগুলো সব নিশ্চিত করবো এবং এই ক্যাম্পাসে যাতে বহিরাগতরা খেলাধুলা না করতে পারে সেই ব্যবস্থা আমরা করবো। যেহেতু আমাদের দাবি, আর এখানে এগারো নম্বর বলা হয়েছে দুর্নীতি, আমরা সমস্ত কাজ আমরা কমিটির মাধ্যমে করি। তোমরা হয়তো জানো কিনা, আমরা কেনাকাটা হোক, আমাদের মেরামত হোক, সমস্ত কাজ কিন্তু আমরা কমিটির মাধ্যমে করি। তারপরেও যদি হ্যাঁ তারপরে তোমরা যদি থাকতে চাও ছাত্র প্রতিনিধি দাবি আমরা রাখবো। আমরা যে বিভিন্ন প্রোগ্রাম হয় সেই প্রোগ্রামে তোমরা যদি প্রতিনিধি দিতে চাও আমরা লিখিত আকারে আমরা দিয়ে প্রতিনিধি রাখবো, যাতে তোমাদের মনের ভিতরে কোনো সন্দেহ না থাকে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর তোমার কথা আছে? তো মোটামুটি আমি তোমাদের এগারোটা দাবির সাথে একমত এবং আমি এটা মেনে নিলাম। আমরা একাডেমিক কাউন্সিল এটা মেনে নিয়েছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত যে স্যার সকল দাবি মেনে নিয়েছেন, কিন্তু আমাদের আমরা এখানেই ক্ষান্ত হব না, আমরা এর সুষ্ঠু বাস্তবায়ন স্পষ্ট দেখতে চাই। এবং এবং আমরা সেটা বলেছিলাম যে গত কয়েক বছর ধরে শোচনীয়ভাবে আমরা কিছু নেতার মাধ্যমে এবং আবার খুব শীঘ্রই দুই তিন দিনের ভিতরে কিছু দল বহিরাগতভাবে আমাদেরকে জিম্মি করে আবার আমাদের কাছে কি আর বলবো ভাই, আমি ভাষা নাই। আমরা আমাদেরকে থ্রেট দেওয়া হয়, কি করে তারা কি করে থ্রেট দেয় যে আমরা স্বাধীনতা এজন্য অর্জন করছিলাম। আমি এখানে এখানে শহীদ মিনারে দাঁড়িয়ে কিছুক্ষণ আগে যখন তোমার সাথে বললাম কথাগুলো, আমি তো স্পষ্ট করে সকল দাবি উপস্থাপন করতে পারলাম না, এই কেমন স্বাধীনতা ভাইয়া? এবং গতবার যেরকম শাকিল ভাই এবং হচ্ছে পারভেজ ভাই এবং আবার যারা বর্তমানে তাদের ছাত্রলীগ অথবা ছাত্র দল অথবা ছাত্র শিবিরের অন্যান্য সংগঠন যদি তাদের এখানে এজেন্ডা বাস্তবায়ন আবার করতে চাই, আমরা আবার তৎপর থাকবো সবাই। এবং আমি স্পষ্ট বলতে চাই, সেকেন্ড সেমিস্টারের একটা ছেলে হয়তো বা সে ছাত্র দলের একজন প্রতিনিধি হইতে পারে এটা, এবং সে একজন আমাদের সেকেন্ড সেমিস্টারের একটা ছেলেকে স্পষ্ট থ্রেট দিয়ে তোকে মেরে আমরা হচ্ছে ওই ট্যাঙ্কের মধ্যে ফেলাই দেবো। তার ডিপার্টমেন্ট, তার রোল আমরা স্পষ্ট হাতে পেয়েছি। তাকে এখনই এখানে এনে অবাঞ্ছিত ঘোষণা করতে হবে অথবা স্পষ্ট ক্ষমা চাইতে হবে এখানে দাঁড়িয়ে তার ডিপার্টমেন্টের রোল। আরো একটা কথা, আগামীতে আমাদের আমাদের সব দাবি তো আমরা উপস্থাপন করলাম, কিন্তু এই ডিপার্টমেন্ট, এই যে তার ছাত্র দল অথবা ছাত্র শিবির হোক অথবা ছাত্র লীগ হোক, অন্যান্য সংগঠন, তারা যেন এই বাস্তবায়ন না করতে পারে এর সুস্পষ্ট পদক্ষেপ আমরা আগামী এক সপ্তাহ দেখতে চাই এবং তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করতে হবে আমাদের ক্যাম্পাস থেকে। এই চার দেওয়ালের ভিতরে কোনো প্রকার রাজনৈতিক সংগঠন এই হল দখল করতে পারবে না, এই ক্যাম্পাস দখল করতে পারবে না। তারা যদি তাদের কর্মসূচি বাস্তবায়ন করতে তাহলে আমরা আবার তৎপর হবো এবং স্পষ্ট করে দিতে চাই, এই চার দেওয়ালের ভিতরে কোনো প্রকার রাজনৈতিক সংগঠন আজকে থেকে অবঞ্চিত ঘোষণা করতে হবে এবং সুস্পষ্ট সুস্পষ্ট লিখে লেখনী আমাদের এখনই সামনে উপস্থাপন করতে হবে এবং এখনই সেটা দিবে, আমরা সকলের জন্য অপেক্ষা করবো এখন পর্যন্ত। এবং আমি আরেকটা কথা বলি, একটা সেকেন্ড সেমিস্টারের পোলাপান যদি এই কথা বলতে পারে, আমরা ছয়জন যারা প্রতিনিধি হিসেবে গেলাম, দুইজন মেয়ে গেলাম, এদের সুস্পষ্ট আমাদের আমাদের জানমালে যদি কোনো কোনো ক্ষতি হয়, এই কর্তৃপক্ষ কিন্তু আমরা আপোষ করবো কর্তৃপক্ষের সাথে। এই সম্পূর্ণটাই আমাদের কর্তৃপক্ষকে নিতে হবে। এবং যদি আমরা অভিযোগ জানাই যে অমুক ছাত্র, অমুক বহিরাগত ছাত্র দ্বারা আমরা আবার নিপীড়িত হয়েছি, আমাদের ছেড়ে দেওয়া হয়েছে, আমরা স্পষ্ট হয়ে চাই আমরা কিন্তু আরো দ্বিগুণ হবো। খুব শীঘ্রই ক্লাস চালু হবে, মিড টার্ম চালু হবে, আমরা কিন্তু আরো দ্বিগুণ হবো। আমরা সকলে একমত আছি কিনা বলো সবাই? এবং এখনই এখন এখনই আমাদের স্যারকে বলতে হবে, সকল প্রকার ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র শিবির অথবা অন্যান্য সাংগঠনিক সংগঠনকে এখনই অবঞ্চিত ঘোষণা করতে হবে এবং লেখনী এখনই আমার সামনে অবস্থান করতে হবে। সকলে একমত না? এখন আমি স্যারকে তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য আহ্বান জানাচ্ছি।
না না, আমি বলি যে তোমাদের যে যাই বলুক যাই হোক না কেন, একাডেমিক ভাবে কাউকে হয়রানি করা হবে না, এখান থেকে হবে না। এই ধরনের কিছু তোমরা টের পাও, বুঝতে পারো, তাহলে আমাদের জানাইলে আমরা কঠোর ব্যবস্থা নেব। আমরা এই শিক্ষকের প্রতি বা আমাদের কোনো যদি কর্মচারী এর সাথে জড়িত থাকে, হ্যাঁ অভিযোগপত্র এটা দুই একদিনের মধ্যে আমাদের অফিসে এটা পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, আমরা হেল্প ডেস্ক হেল্প ডেস্ক নয়, অভিযোগ বাক্স, অভিযোগ বাক্স, হ্যাঁ অভিযোগ বাক্স থাকবে। সেখানে কেউ যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয় আমাদের জানাইলে আমরা প্রশাসনিক একাডেমিক কাউন্সিলে তার ব্যবস্থা নেব। আর আমি তো আগেই বলেছি যে আমরা সমস্ত ধরনের ক্যাম্পাসের ভিতরে রাজনীতি আমরা নিষিদ্ধ ঘোষণা করবো একটু পরে। আমরা আমাদের অলরেডি একাডেমিক কাউন্সিলের ডিসিশন নিয়েছি, একটু পরে আমরা নোটিশ আকারে তোমরা কপি নিলে নিতে পারো। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, সবাই ভালো থাকো, সবাইকে লেখাপড়ার দিকে ফিরে যাবে এটা আমরা প্রত্যাশা করি, কারণ অনেক লস অনেক অনেকদিন ক্লাস হয়নি, তোমরা একাডেমিক্যালি।